স্টেট টাস্ক ফোর্সের পরিকল্পনা ছিল প্রতি মাসে একটা করে মিটিং করা এবং জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, একজন মহিলা চিকিৎসক সহ সিনিয়র চিকিৎসক ফ্যাকাল্টিদের মাধ্যমে যে পরিকাঠামোর মাধ্যমে, স্বাস্থ্য প্রশাসনের মাধ্যমে যে মিটিংয়ের মাধ্যমে চিকিৎসার সুরাহার সমাধান করা এবং স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন গড়ে তোলা প্রয়োজন, সেই জায়গাটা সম্পর্কে সুনির্দিষ্ট পদক্ষেপ আমরা চাই। আমরা আশা রাখি যে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তনের ক্ষেত্রে স্টেট টাস্ক ফোর্সের মাধ্যমে যে আলোচনার জায়গা শুরু হয়েছিল, এই আন্দোলনকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন সেই দিকে সদর্থক পদক্ষেপ নেবেন এবং স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার, সেই পদক্ষেপ আমরা দেখতে পাবো। এই সুনির্দিষ্ট আলোচনা আপনাদের কাছে আমরা রাখলাম।
প্রথম কথা, আজকে আমরা দেখলাম আলোচনা সভা, যেটাতে আমরা যেটা চেয়েছিলাম স্বাস্থ্য ব্যবস্থা, সাধারণ মানুষের, সাধারণ রোগীরা যারা হসপিটালে আসে তাদের পরিষেবা কিভাবে উন্নত করা হয় সেই ব্যাপারে আমরা আন্দোলন করে এসেছি এবং অভয়া এবং অভয়ারা কিভাবে বিচার পায় সেটা নিয়েই আমরা আন্দোলন করে এসেছি, সেদিকে আমাদের নজর ছিল। কিন্তু আলোচনা সভা আমরা মনে করি আজকের আলোচনা সভা হয়নি, ঘোষণা সভা হয়েছে। কয়েকটা জিনিস ঘোষণা করা হয়েছে, কিছু সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে। কিন্তু যদি অনিকেতদা বলেছে, প্রথম থেকে দেখবেন আমরা যেটা আন্দোলনের যে জায়গাটা রেখেছি, ডাক্তার হিসেবেও রোগীদের যে ব্যথা, রোগীদের যে যন্ত্রণা, সেই জায়গাগুলো আমরা অনুভব করে আমরা কিন্তু এই আন্দোলনের মাধ্যমে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির দিকে বিভিন্ন জায়গায় আমরা ছুটে দৌড়ে গিয়েছিলাম। সেই জায়গা থেকে আমার মনে হয় আরও সদর্থক আলোচনা করা যেত বা আলোচনা আমরা দেখতে পারতাম, কিন্তু আজকের আলোচনা সভা তো হয়নি, বরং ঘোষণা সভা হয়েছে, যেটা নিয়ে আমাদের খুব একটা ভালো দিক বা সদর্থক বলে আমাদের মনে হয়নি।
আচ্ছা, বেশ কিছু প্রশ্ন আছে।
আচ্ছা অনিকেত, একটা প্রশ্ন হচ্ছে, আজকে যে সাম্মানিক বাড়ানো হয়েছে সেই সাম্মানিক বাড়ানোটাতে কি আপনারা সদর্থক ভাবে দেখছেন?
আচ্ছা, ও শুরু করো।
যেটা প্রাপ্য সেটা যদি কেউ পায়, এর মধ্যে সদর্থকের কি আছে? ওটা তো পাওয়ারই কথা। তাহলে যেটা দিয়েছে সেটা আমাদের প্রাপ্য। আপনারা যদি মূল্যবৃদ্ধির সাথে তুলনা করে দেখেন তাহলে যে প্রাপ্য দিয়েছে বলুন সেটা কম। তাহলে সদর্থক ভূমিকার এখানে তো প্রশ্ন নেই, যেটা প্রাপ্য সেটা প্রাপ্য দিয়েছে।
মানে এটা থেকে খুশি বা অখুশি?
খুশি হওয়া অখুশি হওয়ার প্রশ্ন নেই। আমরা তো বারবার বলছি, সাম্মানিক যদি নাও দিতে চাইতেন নাও দিতে পারতেন, কিন্তু পেশেন্ট পরিষেবা সংক্রান্ত স্বাস্থ্য পরিকাঠামো সম্পর্কিত যে আমূল পরিবর্তনের কথা আমরা বলেছিলাম, আপনি দরকার হলে আমাদের বেতন কমিয়ে দিন, কিন্তু আপনি সেন্টার রেফারেল সিস্টেম দিন, আপনি বেড মনিটর ভ্যাকেন্সি সিস্টেম দিন, আপনি গুণমান সম্পন্ন ওষুধ দিন, আপনি স্বাস্থ্যের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন করা প্রয়োজন সেই পরিবর্তনে স্টেট টাস্ক ফোর্সের মিটিং রাখুন। আমরা সদর্থক জায়গা রাখতে চাই। কেন এই যে পেশেন্ট এসে এখানে ফ্লোরে ফ্লোরে ঘুরে বেড়ায়, এদের জন্য কেন সুনির্দিষ্ট জায়গা থাকবে না যেখানে বিশ্রাম তারা নিতে পারবে? তাহলে এই যে প্রকাশ্য দিবালোকে বসে থাকতে হচ্ছে, কেন থাকতে হবে? তাহলে এইটুকু ন্যূনতম পরিকাঠামো তো একজন সরকারের পক্ষ থেকে আমরা আশা করতেই পারি। আমরা সেই জায়গাটার কনসেন্ট্রেট করতে চাইছি।
আরেকটা হচ্ছে যে আরেকটা হচ্ছে যে সাংস্কৃতিক এবং ক্রীড়া ক্ষেত্রের জন্য দু কোটি টাকা বরাদ্দ এক একটা মেডিকেল কলেজকে।
তাহলে এই যে জায়গাটা আমরা বলতে চাইছি, আমার দু কোটি টাকা সাংস্কৃতিক প্রোগ্রামে বরাদ্দ তখনই আপনি করতে পারেন যখন আমার পেশেন্ট পরিষেবা, শিক্ষক পরিকাঠামো, মেডিকেল কলেজগুলোতে যে শিক্ষার মানের জন্য পরিকাঠামো প্রয়োজন, এই পরিকাঠামো যখন তৈরি হয়ে গেছে, তারপর যদি আপনি বলেন যে সাংস্কৃতিক খাতে আমি বরাদ্দ করছি, এটা মানা যায় না। কিন্তু যেখানে আমি একটা ন্যূনতম স্যালাইনের সমস্যায় পড়ছি, দিতে পারছি না, ডেক্সট্রোজ দিতে পারছি না, যে ওষুধগুলো একগুচ্ছ ওষুধ ব্ল্যাক লিস্টেড করছে স্বাস্থ্য ভবন, সেখানে আমি সদর্থক সেই ক্রাইসিস আমি মেটাতে পারছি না মেডিকেল কলেজের অভ্যন্তরে, আমি বেড দিতে পারছি না, আমি সেন্টার রেফারাল সিস্টেম তৈরি করতে পারছি না, জিডিএমও রিক্রুটমেন্ট করতে পারছি না, নার্সিং রিক্রুটমেন্ট করতে পারছি না, প্যারামেডিক্যাল রিক্রুটমেন্ট করতে পারছি না, সেখানে আমি মনে করি এই ধরনের খরচা বা এই ধরনের ব্যয় বরাদ্দ কখনোই স্বাস্থ্য পরিকাঠামোর আমূল পরিবর্তনের জন্য সদর্থক পদক্ষেপ হতে পারে না।
এই জায়গাটা এক মিনিট, ও যে এই যে স্টাইপেন্ডের পরিমাণ বাড়ানো, প্র্যাকটিসের ক্ষেত্রে কুড়ি কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার করা হলো। মুখ্যমন্ত্রী বললেন যে কলকাতায় কেউ যদি করতে যায় কুড়ি কিলোমিটারে তো কলকাতার মধ্যে সমস্যা হবে, তাই তিরিশ কিলোমিটার। এই বিষয়গুলো উনি ভাবনা চিন্তা করেই তিরিশ কিলোমিটারটা বলেছেন। এই যে প্র্যাকটিসিং করা, এবং তার সঙ্গে বলেছেন প্র্যাকটিস করুন আপনারা, কিন্তু আট ঘন্টা ডিউটি করবেন, দরকার পড়লে আপনার বাইরের রোগী অসুস্থ হলে হাসপাতালে নিয়ে চলে আসুন, সব পরিকাঠামো তো আছেন।
পরিকাঠামো কি আছে এই জায়গাটা নিয়েই তো আমাদের প্রশ্ন, এই জায়গাটা নিয়েই তো আমাদের আন্দোলনের জায়গা, আমাদের বিক্ষোভের জায়গা।
কুড়ি কিলোমিটার থেকে।
পরিকাঠামো যদি আপনি বলেন, তাহলে আপনি আরজিকর মেডিকেল কলেজের এমার্জেন্সি ছ মাস ধরে ভাঙা অবস্থায় পড়ে আছে, আপনি বলেন এটা পরিকাঠামোর উন্নয়ন? আপনি যান ট্রমা এমার্জেন্সিতে, সেখানে অক্সিজেন পোর্টের কটা ব্যবস্থা আছে আপনি দেখুন। আপনি একটা এমার্জেন্সি পেশেন্ট যদি খুব খারাপ অবস্থায় এমার্জেন্সিতে আসে, এমার্জেন্সির ভিতরে স্টেবল করার মতন কন্ডিশন কি? এই যে অভিজ্ঞ বিরূপাক্ষের এগেনস্টে যে একগুচ্ছ অভিযোগ, তার জায়গা থেকে সদর্থক ভূমিকা এবং তাদের শাস্তি দেওয়ার প্রয়োজন আছে। যদি এই শাস্তি আমরা দিতে না পারি, তাহলে মেডিকেল কলেজের অভ্যন্তরে এই সংস্কৃতির মাধ্যমে যে রেপ এবং দুর্বৃত্তায়নের চিত্র সমস্ত মেডিকেল কলেজের অভ্যন্তরে তৈরি হয়েছে, সেটাই তো এই ধরনের ঘটনার জন্য দায়ী। তাহলে আগে যদি আটকাতে হয়, আগে যদি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হয়, সুন্দর ক্যাম্পাস গড়ে তুলতে হয়, তাহলে এই দাদা সংস্কৃতির যে কালচার, সেই কালচারকে বন্ধ করতে হবে। একটা মেডিকেল কলেজের অভ্যন্তরে এই ধরনের যে পোস্টার কতটা লজ্জাজনক, তার সেটা বলার কোনো সীমা রাখে না। আমরা মনে করি একটা মেডিকেল কলেজের ক্যাম্পাসে এই ধরনের পোস্টার কখনোই একটা উন্নত মূল্যবোধ সংস্কৃতির চর্চার জায়গা হতে পারে না।
শুধু কলকাতায় থাকবেন, কলকাতায় প্র্যাকটিস করবেন, বাকি যারা পেরিফেরাল পেরিফেরালিতে আছেন সেখানে হেলথ সিস্টেমটা কেমন হবে, সেখানে যে নিয়োগগুলো আছে সেগুলো কেমন হবে? শুধু ডাক্তারদেরকে নিয়ে আলোচনা হলো, নার্সিং স্টাফদের নিয়ে কি হবে, আপনার জিডিএম জেনারেল ডিউটি আপনার যারা করেন জিডিএ নিয়ে কি হবে, যারা আমাদের আয়া মাসিরা আছে তাদেরকে নিয়ে কি ভাবছেন, যারা আমাদের সাধারণ কর্মী যারা হসপিটালে ছোট ছোট কাজে আমাদেরকে হেল্প করেন স্বাস্থ্যকর্মী তাদেরকে নিয়ে কি ভাবছেন, যারা আশা কর্মী আছে তাদেরকে নিয়ে কি ভাবছেন। আজকে শুধু কলকাতার মেডিকেল কলেজে এবং পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং এদেরকে নিয়ে নানান রকমের আলোচনা হলো, কিন্তু যারা জিডিএমও আছে তাদেরকে নিয়ে কি ভাবছেন, যারা পেরিফেরালি আপনার নর্থ বেঙ্গলের সুদূর প্রসারী জায়গায়, যারা আপনার কোচবিহারের সুদূর প্রসারী জায়গায়, যারা অত্যন্ত প্রতিকূল পরিবেশে যারা চিকিৎসা দিচ্ছেন, যে সমস্ত মেডিকেল অফিসাররা, যে সমস্ত আপনার নার্স দিদিরা, যে সমস্ত আপনার আশাকর্মীরা, যে সমস্ত আপনার সাধারণ অঙ্গনওয়াড়ি কর্মীরা, শিক্ষার এবং স্বাস্থ্যে যে সমস্ত ব্যক্তিরা জড়িত আছে তাদেরকে নিয়ে কি আলোচনা হলো? তাই আমরা বলতে চাই আজকের আলোচনা সভা নয়, আজকের এটা ঘোষণা সভা হয়েছে, যেখানে অ্যাকচুয়াল স্বাস্থ্য পরিকাঠামোতে কিছু জায়গাটা দেখা হয়েছে, কিন্তু স্বাস্থ্য পরিকাঠামোতে কিছু নজর ফেলা হয়নি, যেটা আমাদের খুব একটা সদর্থক বলে মনে হয়নি।
মুখ্যমন্ত্রী বলেছেন এইসব ঘটনা যাতে, এই যে আরজি করে যে ঘটনাকে কেন্দ্র করে আন্দোলন, বিক্ষোভ, এত কিছু, উনি বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে এইসব ঘটনা যাতে না ঘটতে পারে আমি আমার ভাইদের ওপর দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের বোনেদের রক্ষা করুন, আপনারাই পারবেন। এর এর পরিপ্রেক্ষিতে নিহত চিকিৎ তরুণী চিকিৎসক তার বাবা বলেছেন এগুলো কোনো যুক্তিসঙ্গত কথা হলো নাকি? ওর প্রশাসন পারবে না সুরক্ষা দিতে, সেখানে ডাক্তাররা সুরক্ষা দেবে? সেখানে তো ডাক্তাররাই আমার মেয়েকে মেরেছে বলে আমার ধারণা। কি বলবেন?
যে জায়গাটা বলার সেটা হচ্ছে যে একথা তো সত্য যে চিকিৎসা পরিষেবা বা সুরক্ষার যে প্রশ্ন, এটা তো মেডিকেল কলেজের বহুদিনের দাবি। তাহলে সুরক্ষা যদি দিতেই হয় তাহলে কিভাবে দিতে পারে? তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে একশো বাহাত্তর পাতার জাজমেন্ট যদি দেখেন, সেই জাজমেন্টটা আরেকবার পড়া উচিত। সেখানে বিচারক বলছেন যে কলকাতা পুলিশ, টালা থানার পুলিশের ভূমিকা কি ছিল, সেদিনকার সিপির ভূমিকা কি ছিল, সেই সময় স্বাস্থ্য দপ্তরের ভূমিকা কি ছিল। তাহলে এই যে ভূমিকা ছিল, এই স্বাস্থ্য ব্যবস্থা এবং এই পুলিশ প্রশাসন যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে একজন চিকিৎসকের সুরক্ষা দিতে, এটা তো দিনের আলোর মতন পরিষ্কার। আমরা শুধু এই অভিযোগ জানিয়েছি তা নয়, একশো বাহাত্তর পাতার জাজমেন্টে মাননীয় বিচারকও এই নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলেছেন। তাহলে তার পুলিশ প্রশাসন যে ব্যর্থ, এটা তো দিনের আলোর মতন পরিষ্কার। অভিযোগ যা আছে যে এখানে এই ঘটনায় চিকিৎসক কোনো জড়িত কি জড়িত নয়, আমরা তো বলেছি প্রথম দিন থেকে যে আপনারা নিরপেক্ষ তদন্ত করুন। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যে জায়গা উঠে আসবে সেই জায়গার সম্পর্কে আমাদের তো কোনো দ্বিমত থাকার কথা জানি কথা থাকতে পারে না। যেই জড়িত থাক, সে যদি জড়িত থাকে এই জঘন্য অপরাধের জন্য কাকেই কখনো ক্ষমা করা যায় না। আমরা তো তার বিরুদ্ধে সেই সেই জায়গা থেকে আন্দোলন করেছি। তাহলে স্বাভাবিকভাবে আমাদের এখানে সুস্পষ্ট মত যে সঞ্জয় ছাড়া আর কারা, সঞ্জয়ের সাথে আর কারা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, আইন ব্যবস্থার মাধ্যমে এনে যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করতে হবে।
তাহলে কি মুখ্যমন্ত্রী তাহলে কি
না, তোমরা পুলিশ প্রশাসনের দায়িত্ব বা
না না, এক মিনিট, আমি এটা বলে দিই।
তাহলে কি মনে করছেন, আমি জাস্ট এটাই বলছি, তাহলে কি মনে করছেন মুখ্যমন্ত্রী প্রকারান্তরে স্বীকার করছেন যে পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ?
একদমই তাই, সেই কথাটা আমার বলার। সুরক্ষার ক্ষেত্রে স্টেটকে দায়িত্ব নিতে হবে, এখানে কোনো দাদা নয়। প্রথম কথা, দাদা বোন এই জায়গাটা তৈরি করে বোনেদেরকে দুর্বল হবার কোনো দরকার নেই। এই সমাজের এই প্রথম ভিউজটা, এটাকেই আমরা ঠিকভাবে মনে ঠিক বলে মনে করি না। প্রত্যেকটা বোনেরা তাদের নিজেদের অধিকারেই তারা বোন, তো এই দাদারা বোনেদের রক্ষা করবে এই প্রশ্নটা কোনো আসে না। স্টেটকে রক্ষা করতে হবে, স্টেটের পুলিশকে রক্ষা করতে হবে। কোনো বোন দুর্বল এটা ভাবার কোনো দরকার নেই। বোনেরা যথেষ্ট শক্তিশালী জায়গা থেকে এই আন্দোলন থেকে শুরু করে তারাও সামনে এসেছেন এবং ভবিষ্যতে আসবেনও। তাই এই জায়গাটা আমার মনে হয় আমরা এটাকে ঠিক বলে মনে করি না। আমরা মনে করি সুরক্ষার দায়িত্ব স্টেটের, রাজ্যের, রাজ্য পুলিশের, সেটা পুলিশকে দায়িত্ব নিতে হবে।
তাহলে মানে মুখ্যমন্ত্রী কার্যত কি স্বীকার করছেন পুলিশ ব্যর্থ?
তো ব্যর্থ তো এটা তো দিনের আলোর মতন পরিষ্কার, এটা তো আর নতুন করে বলার কিছু নেই। West Bengal junior doctors front পুলিশের যে ব্যর্থতার চিত্র সেটা তো দিনের আলোর মতন সবার সামনেই তুলে ধরেছে। জাজমেন্টেও সেই জায়গাটা অত্যন্ত সুস্পষ্টভাবে পরিষ্কার।
না, একটা জিনিস সেটা হচ্ছে।